আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তা আপনারা তো জানেন যে আর দুদিন পর ঈদুল আজহা মানে কোরবানি ঈদ আসতেছে। তো আজকে আমরা একটু পরে যাব। তো সবসময় আমরা গ্রামের বাড়িতে ঈদ করি সবাই একসাথে, মা বাবা ভাই বোন সবাই একসাথে, পরিবার সবাই একসাথে গ্রামের বাড়ি গিয়ে ঈদ করি। তো এই বছর আমরা গ্রামের বাড়ি যাচ্ছি না, ঢাকাতে ঈদ করব। তো কারণ বড় ভাই আছে, ভাবি আছে, এরা হজ করতে চলে গেছে। হুম, তো তাদের বাসায় আব্বা আম্মা তার ছেলে মেয়ে আছে। তো আমরাও আজকে তার ভাইয়ের বাসায় যাব আমার ছেলে মেয়েকে নিয়ে, সবাই একসাথে, বাবা মা সবাই একসাথে মিলে ঈদ করব ভাইয়ের বাসায়। তো আমরা একটু পরে রওনা হব। তো সো গাইস আমরা রেডি হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন ফাইরুজ সামিয়া রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। হ্যাঁ, তো এখন আমরা রওনা দেব মিরপুরের উদ্দেশ্যে। তো যারা আমার চ্যানেলে আছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা নতুন আসছেন তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর আমাদের সাথেই থাকুন। তো চলুন গাইস। তো শাহির এবং সামিয়া সুপার শপে আসছে তার ভাইয়াদের জন্য চকলেট কেনার জন্য। ভাইয়ার বাসায় যাবে চকলেট নিয়ে, ভাইয়াকে গিফট করবে। চয়েস করছে কোন চকলেট কিনবে, তো অবশেষে চকলেট কিনলো। চলুন যাওয়া যাক। তো সবাই বসতো তো না সুন্দর মতো, কোনো সমস্যা নেই তো নাকি?
No.
ওকে। তো আমরা গাড়ির ভেতরে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বসলাম। তো শাহির গুনগুনে গান গাচ্ছে, সামিয়া গুনগুনে গান গাচ্ছে মনের আনন্দে গাড়ির ভেতর বসে। খুব ভালো লাগতেছে এবং তারা এনজয় করতেছে। কি শাহির কি গান বলছো? বলো, সমস্যা কি বলো।
গানটা হয়েছে।
শেষ?
অনেক মজা লাগছে।
তোমার কি মজা লাগছে নাকি? নাকি খাবার জিনিস? হ্যাঁ মো এই পথ যদি না শেষ হয়। তো আমরা এখন হাতির ঝিল দিয়ে যাচ্ছি, হাতির ঝিলে ঢুকলাম। আমাদের বাসা হাতির ঝিলের পাশেই মধুবাগ। দেখেন হাতির ঝিলের ভিউটা খুব সুন্দর। আমি গাড়ি থেকে ভিউটা নিয়েছি, খুব সুন্দর। সো গাইস আমরা এখন পুলিশ প্লাজার কাছাকাছি আসছি। এই যে দেখতে পাচ্ছেন পুলিশ প্লাজা বিল্ডিংটা খুব সুন্দর।
অনেক সুন্দর।
তো সো গাইস দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে ফ্লাইওভারের নিচে নকশা করে রেখেছে খুব সুন্দর করে রং দিয়ে। তা আপনাদের কাছে আমার প্রশ্ন, এই ফ্লাইওভারটি কোন জায়গায় কোথায় আপনারা কমেন্ট করে জানাবেন।
তো এই মুহূর্তে আমরা সৈনিক ক্লাব দিয়ে ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকছি। তো অবশেষে আমরা ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকে গেলাম গাড়ি নিয়ে। এটা ক্যান্টনমেন্টের ভিতরে রাস্তা, রাস্তাগুলি খুবই ফাঁকা, খুব সীমিত আকারে গাড়ি চলে এই ক্যান্টনমেন্টের ভিতরে। তো এখন আমরা ক্যান্টনমেন্টের ভিতরে কচুক্ষেত দিয়ে ঢুকলাম। সাইডে দেখছেন গরুর হাট, অনেকগুলো গরু বসছে, কুরবানির গরু, খুব সুন্দর সুন্দর গরুগুলি, খুবই একই সাইজের, খুবই সুন্দর। তো আমরা বাসার কাছাকাছি এসে পড়েছি, এটা হচ্ছে মূল গেট বাসার। তা আমরা গাড়ি নিয়ে ঢুকলাম বাসার ভিতরে। খুব সুন্দর বিল্ডিংগুলি, খুব বড় বড়, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশটা, অনেক বড় বড় বিল্ডিং। তো এখন ডান দিক যাচ্ছে গাড়িটা, সামনের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এই বিল্ডিং এর কাছেই গাড়িটা থামবে। তো ড্রাইভার গাড়ি থামালো বাসার গেটের সামনে। তো গাড়ি থেকে নেমে আমরা বাসার ভিতরে ঢুকলাম। তো এখন আমরা লিফটে যাব, লিফটটা হয়তো একটু সামনে। শাহির এবং ফাইরুজ যাচ্ছে আগে আগে। এখন বাম দিক লিফটটা, এটা হচ্ছে লিফট। তো শাহির বাটনে চাপ দিয়েছি, লিফটের বাটনে আমরা যে উঠবো। তো লিফট খুলছে, খোলার পরে আমরা লিফটের ভিতরে ঢুকলাম। ঢোকার পরে আমরা বাটন চাপ দিলাম। তো এখন আমরা লিফট থেকে নামলাম, নামার পরে সামনে এগোচ্ছি বাসার দিক। এই হাতের বামই রুম, এই রুমে আমরা ঢুকবো। শাহির কলিং বেল টিপ দিয়েছে।
ওখানে যাও ঘরে।
যদিও সেদিনের প্রতি রাজার নির্মম ছিল লক্ষ্য করে, কিন্তু তাও সে ভুল বুঝতে পারে না।
সামিয়াকে দিও কাকা ভিডিও করতে।
সে ভিডিও করতে করতে এসে বসছে। ঘটনা ধ্বংস হয়ে যায় প্রতাপের। তাই সে রাতের যন্ত্রণায় কুকড়াতে থাকে। কাবির প্রতাপের জিহ্বাটা আগুনে ফেলে দেয় আর সাথে সাথে সবগুলো মেয়ে তাকে হত্যা করার জন্য ঝাঁপিয়ে পড়ে। অসংখ্য মেয়ের সাথে তার মেয়েও সেখানে ছিল। মেয়েগুলো যখন তাকে মেরে ফেলতেই যাবে, ঠিক এই সময় সব নৈশপ্রহরীদের প্রতি কালু জাদুকর প্রতাপ নিজেই সেখানে দাঁড়িয়ে।
না, কি অবস্থা, কখন কি করলো? আমি কি হতে পারবো?
সে বলে, আমি তোমাদের সবাইকে সারা জীবনের জন্য।
তো এটা হচ্ছে জাসুমনির খুব পছন্দের বিড়াল। জাসুমনি বিড়ালকে আদর করছে, বিড়ালও আদর পেয়ে আবার শুয়ে পড়ছে বিড়াল। তো জাসুমনির সাথে আবার সামিও আসছে বিড়ালকে আদর করার জন্য। সামিয়া এবং জাসুমনি বিড়ালকে আদর করতেছে সুন্দর করে। তো আমরা বাসার নিচে যাচ্ছি আমাদের কুরবানির গরু দেখার জন্য, কোথায় আমাদের কুরবানির গরুটা রেখেছে। তো এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। আলহামদুলিল্লাহ গরুটা খুবই সুন্দর, লাল কালারের। আমাদের কাছে গরুটা খুবই পছন্দ হয়েছে। শাহির এবং সামিয়া গরুটাকে আদর করছে এবং ঘাস খাওয়াচ্ছে আদর করে। তা আমিও গরুকে আদর করছি, মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আস্তে আস্তে। সামিয়া এবং শাহিরও মাথায় হাত বুলিয়ে দিয়েছে গরুটাকে। তো পাশে একটা ছাগল ছিল, ওই ছাগলটাকে সামিয়া এবং শাহির আসছে আদর করার জন্য, কিন্তু কাছে যাওয়ার জন্য তারা ভয় পাচ্ছে। তো অবশেষে তারা কাছে গেল, ছাগলটাকে আদর করতেছে, হাত বুলিয়ে দিয়েছে মাথায় এবং শরীরে। তো বাসার সামনেই খোলা মাঠ, শাহির এবং সামিয়া আসছে বিকালবেলা খেলাধুলা করার জন্য। আমরাও নিয়ে আসছি বাসার সামনে। তা আমিও খেলছি, দুলছি, আনন্দ করছি বাচ্চাদের সাথে। অনেকদিন পর একসাথে বাচ্চাদের সাথে আনন্দ করছি, আমার কাছে খুব ভালো লাগতেছে এবং বাচ্চাদেরও খুব আনন্দ লাগতেছে। হ্যাঁ, এটা হচ্ছে স্লিপার, ফাইরুজ স্লিপারে উঠতেছে। তারপর আবার শাহিরও যাচ্ছে স্লিপারে ওঠার জন্য। তো তারা দুজনই স্লিপারে উঠছে। এখন স্লিপ খাবে উপর থেকে, তারপর আবার ভয় পাচ্ছে মনে হয়, আস্তে আস্তে স্লিপ খাচ্ছে। তো খোলা বাতাসে আমি এবং আমার ছেলে একসাথে দাঁড়িয়ে ছবি তুলতেছি, আনন্দ করতেছি। তারপর আমার মেয়ে মেয়েকে নিয়েও আনন্দ করতেছি।
তো সামিয়া দোলনাতে দোল দোল খাচ্ছে মনের আনন্দে। তো শাহিরও সামিয়ার সাথে আসছে, শাহির এবং সামিয়া দোল খাচ্ছে দোলনাতে এবং তারাও খুব মজা করতেছে, আনন্দ পাচ্ছে। তারপর শাহির এবং সামিয়া সাইকেল নিয়ে খেলা করতেছে। শাহির এখন সাইকেল চালাবে। আলহামদুলিল্লাহ, শাহির খুব সুন্দর করে সাইকেল চালায়, দেখুন একা একা। তো শাহির সাইকেল চালিয়ে ঘেমে গেছে, তা আমি শাহিরকে মুছে দিচ্ছি গামগুলি। তো পাশে দেখতে পাচ্ছেন সামিয়া এবং জাসিমুনি খেলছে।
সো গাইস, আমি আসার সময় এই চকলেটের বক্সটা নিয়ে আসলাম ভাইদের জন্য, সবাইকে দিব। তো একটা একটা করে সবাইকে দেই। ভাইয়া একটা আমান ভাইয়াকে, বড় ভাইয়াকে, বড় ভাইয়াকে,
আগে কাকে দিচ্ছ? আইমান ভাইকে? ওকে আইমান, thank you. তো এখন কাকে দিচ্ছ?
মাহির ভাইয়াকে,
মাহির ভাইকে। ওকে, তো এখন
এখন জাসিয়া মনিকে দিব,
জাসুমনি, thank you. তারপর এখন
এখন এই যে ফাইরুজকে দিব, এখন সাদিয়াকে দিব।
ফাইরুজকে দিচ্ছ, সাদিয়াকে দিচ্ছ। তো শাহির, তোমাকে thank you সবাইকে চকলেট গিফট করার জন্য। হ্যাঁ, পরবর্তীতে তুমি আরো অনেক বড় কিছু গিফট করবা সবাইকে ইনশাল্লাহ।
Welcome, welcome. ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, তো সবাই শাহিরের জন্য দোয়া করবেন যাতে পরবর্তীতে শাহিরের জন্য আরো বড় বড় অনেক কিছু সবাইকে গিফট করতে পারে।
হ্যাঁ, সবাই দোয়া করবেন গাইস,
হ্যাঁ, সবাই দোয়া করবেন শাহিরের জন্য।
ইনশাল্লাহ। এখন দাদু
তো সো গাইস, আজকে এখানে আমাদের ভিডিও শেষ করব। তো আরেকদিন আপনাদের জন্য নতুন নতুন আরো ভিডিও নিয়ে আসবো।
দোয়া করবেন সবাই।
তো আপনার আপনাদের কাছে যদি আজকের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই লাইক করে দেবেন।
Yes guys, like comment share.
তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাকা টাকা আর খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।